আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম মানুষদেরকে ডাক দিয়ে বলেন, ওগো মানুষেরা, বলো তোমরা সবাই মিলে এসেছো কিনা একটু দেখো, তোমাদের চেয়ারের দিকে লক্ষ্য করে দেখো। মানুষেরা বাবা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে তাকে দেখার পর বলো, হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই, সবাই মিলে চলে এসেছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার জিনেদের দিকে লক্ষ্য করে বলেন, জিনেরা বলো তোমরা সবাই এসেছে কিনা? জিনেরা ডান দিকে বাম দিকে চারিদিকে লক্ষ্য করে দেখার পর ডাক দিয়ে বলেছিল, হুজুর আমরা সবাই চলে এসেছি, কেউ বাকি নাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ওরে পাখিরা বল তোমরা সবাই মিলে এসেছে কিনা? পাখিরা সবাই মিলে তাকাতাকি করার পরে একটা পাখি বাবা চিৎকার করে নবী সুলাইমানকে বলেছিল, ওগো নবী সুলাইমান, আমার ডান দিকের এই দিকের জায়গাটা আমার শূন্যস্থান এখনো পূরণ হয় নাই, এই জায়গাটা ফাঁকা আছে। বলে কেন? বলে নবী সুলাইমান, এই ডান দিকে একটা পাখি ছিল, ওই পাখিটা আসতে পারে নাই। নবী সুলাইমান বলেন, কোন পাখিটাও? কোরআন শরীফে বাপজি তার নাম এসেছে হুদহুদ পাখি। কি পাখি বললাম? হুদহুদ পাখি। বলে নবী, এই হুদহুদ পাখিটা ডান দিকের এই পাখিটা আসতে পারে নাই। নবী বললেন, তাহলে মনে হয় কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে, একটু দেখো দিনি। এরা বাপজি ঘন্টাখানিক পাখি জিন আর মানুষ সবাই খোঁজাখুঁজি করে, কোথাও বাপজি আপনার হুদহুদ পাখির বাপজি আপনার দেখা মিলল না। সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম উনি আপনার ডাক দিয়ে বললেন, পাখি চলো আমরা এক্ষুনি ফিরে যাব, কিন্তু আমার পরে শুনে নাও, এখান থেকে চলে যাওয়ার পরে যদি তোমরা ওই হুদহুদকে দেখতে পাও তাহলে দয়া করে একটু আমার কাছে বলবা দেখা করতে। সে যদি উপযুক্ত যদি কারণ দর্শাতে না পারে তাহলে সাদিদুল আযাব, তার আমি কঠিন বিচার করব। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম ওখান থেকে চলে গেলেন। ভাই রাত্রি প্রায় আপনার বারোটা পনেরো বাজতে চলল। আপনারা সকলেই জানেন যে নতুন মাদ্রাসা, যারা খাস করে বাপজি ফেসবুক ইউটিউব যারা বাপজি লক্ষ্য করে তারা আমার মনে হয় প্রায় দিন বাপজি এই মাদ্রাসায় কিভাবে খাওয়ানো হয় ছেলেদেরকে, কিভাবে পড়ানো হয়, আশা করি প্রায় মোটামুটি মানুষ বাপজি আমরা জেনে গিয়েছি এই মাদ্রাসায় কত টাকা খরচ। আমার পূর্বেকার বক্তা ওনারা বেশ অনেকই ভাই কালেকশন করেছে। আমি প্রতিটা বাপজি ভাইকে একটু লক্ষ্য করব। ভাই রাত্রি অনেক হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ আমার পরে আরো একজন বাপজি সুদূর বর্ধমান থেকে এসেছে, উনি আরাম করছে, উনি আসবে। তা আমি প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, মিনিট দশেক মতো, বেশি নয়। আমাকে ইমন ভাই চাপ দেয়নি, কিন্তু বলেনি সব ভাই, মাদ্রাসায় বক্তা যারা আসে শেষের বেলায় একটু দেখবে, আপনি ওয়াজ করতে করতে একটু মাঝখানে আপনি মিনিট দশেক একটু দেখবেন, যদি শেষের বেলাতে যদি আপনার পাঁচশো খান টাকা যদি আসে, তাও তো ছেলেদের বাপজি একবার বোকালবেলার বাপজি আপনার চায়ের পয়সাটা তো হবে। তা আমি প্রতিটা বাপজি ভাইকে একটু অনুরোধ করব, ভাই আমরা চলে যাব না ভাই ইনশাল্লাহ, বক্তা আছে জান ভরে আপনাদের কাছে উনি আলোচনা করবে। ভাই আমি একটু দেখতে চাই, বেশি না, আমি পাঁচ হাজার দশ হাজার করে বাপজি আমি চাইবো না, মোটা টাকা আপনারা অনেকেই দিয়েছে। যদি ভাই পাঁচশো খান করে টাকা আপনারা দশটা মানুষ যদি বাপজি এখানে থাকে, কাছে না থাকলে বাপজি বলবেন যে আমি এক মাসের মধ্যে দিব ইনশাল্লাহ। পাঁচশো খান করে টাকা কোনো যুবক ভাই, কোনো বাপজি, কোনো মা বোন, আমি একটু দেখতে চাই এই সারাংপুরে মাদ্রাসার বাপজি আপনার ছেলেদেরকে বাপজি খাওয়াবো বলে পাঁচশো খান করে টাকা ভাই জি একটা মানুষ বাপজিকে হবে না, হাত উঁচু করে বলুন। ইমানদার বাপজি কলা গাছের মতো, কলা গাছকে যত কাটে তত কলা গাছের তেউড় বের হয়, মুচা ছাড়ে। ভাই আমি বেশি নাই, আমি পাঁচশো খান করে টাকা ভাই আমি দেখতে চেয়েছি। জি একটু মাদ্রাসার জন্য একটু আসে। মাশাআল্লাহ, এই দেখেন বাপজি, নাম কি? শরীফুল ইসলাম। এ দেখেন বাপজি আমার, উনি নগদ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন শরীফুল ভাইয়ের পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। ওগো মহল্লা, তুমি দেখো তোমার বান্দারা দান করেছে, মহল্লা যারা করতে পারে নাই, তুমি তাদের সকলকে নবীর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, বেশি নাই। আবার কে দিল কত টাকা ভাই? তাজমুল, তাজমুল চাচা পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুন। ওগো মহল্লা, তুমি তার আল্লাহ আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লা তুমি তাকে দান করো। ভাই একটু আসি, আশা করি মা বোনেরা অনেক আছে, তাই মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা একশো দুশো পাঁচশো একটু মাদ্রাসা তৈরি করার জন্য আমরা একটু পাঠিয়ে দিই। আর অনেক জায়গা দেখতে পাওয়া যায় মা বোনেরা সোনার পর্যন্ত দিয়ে দেয়। তাই মা বোনেদেরকে বলবো, মা বোন যদি কারো নাকে আর কানে যদি চারটা পাঁচটা করে থাকে, দুটো একটা দিবেন ইনশাল্লাহ। একটু কাছে আসেন ভাই। সাখাওয়াত পাঁচশো টাকা, বলেন আরে তাকবীর। সাখাওয়াত ভাই আমার, উনিও বলছেন আমি পাঁচশো টাকার দাতা, বল মারহাবা, আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করুন। জি আমি বক্তব্য দিতে দিতে বাপজি একটু রেখে দিয়েছি ভাই, মিনিট দশেক মতো আমি দেখবো বলেছি। পাঁচশো খান করে টাকা আলহামদুলিল্লাহ, প্রায় মোটামুটি গোটা চার পাঁচেক হয়ে গেছে ভাই। আমি দহজনকে দেখতে চেয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। এখানে পাঁচশো টাকা, আর না হলেও বাপজি যদি কেউ মনে করে যে তলবিল ইলমরা এখানে খায়, আমি ইমন ভাইকে বললাম ভাই কবার খেতে দিন, বলছেন ইসব ভাই আমি পাঁচবার খাওয়াই, যেমন ছেলেদেরকে খাইটিয়ে পড়া তৈরি করে নি, তেমনি তাদেরকে ভাই আমি জান ভরে খাওয়াই, পাঁচবার খাওয়াই। এতে ভাবছো অনেক টাকা খরচ। যদি কেউ মনে করেন যে আমি এক বস্তা চালের টাকা দিব ইনশাল্লাহ, একটা বস্তা চাল মোটর সাইকেলে করে পেছনে বেঁধে নিয়ে বাপজি মাদ্রাসায় দিয়ে যাবে ইমন ভাইয়ের হাতে, আরো মাদ্রাসার শিক্ষকরা আছে তাদের হাতে দিবেন ইনশাল্লাহ। সেই খাবার খেয়ে ছেলেরা বাপজি চব্বিশ ঘন্টা বাপজি কোরআন তেলাওয়াত করবে। আপনার আব্বা, আপনার মা, আপনার দাদা দাদি কবরে যারা শুয়ে আছে তারা ইনশাআল্লাহ কবর থেকে বাপজি আপনার তারা এই নেকিগুলো বাপজি পেতে থাকবে। তাই ভাই আসি, যদি কেউ মনে করেন যে একটা চালের বস্তা দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আব্দুর রশিদ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবীর নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। মাস্টার আব্দুল কুদ্দুস নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাও, পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি ওগো পাকবারে, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই, জালসা আল্লাহ বাঁচা রাখলে আবার আগামী বছর হবে ভাই। এই মাদ্রাসায় অনেক বাপজি আপনার এখানে অনেক বাপজি ভাই আছেন যারা জমি চাষ করে। ভাই আপনার যদি কেউ মনে করে যে যেহেতু এখানে বোর্ডিং এ রান্না হয় অনেক তেল লাগে, যদি মনে করেন যে পাঁচ কেজি করে আপনার রায় থেকে বাপজি অসুর সরো একটু মাদ্রাসায় দিবেন একটা ঘানি, হয় দশ কেজি রায় না হলে পাঁচ কেজি রায় ভাই। যদি এখানে বাপজি পাঁচটা লোক যদি পাঁচখান ঘানি দেন আলহামদুলিল্লাহ, না হলে ওই মাদ্রাসায় মোটামুটি দু মাস হয়তো চলে যাবে। তাই মাশাআল্লাহ দেখেন একজন ভাই আমার ঘানি
সাবু ভাই একটা খানি এক হাজার।
এক হাজার টাকার দাতা, বল মারহাবা, বলে না রে তকবীর। না নাম কি বললো?
সাবু ভাই।
সাবু ভাই, উনি এক হাজার টাকার দাতা, বল মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ তুমি তার ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। ভাই এখানে অনেক বাপজি ভাই আছে, রায় আমরা জমিতে বলেছি ইনশাল্লাহ রায় হবে তখন দিবেন। অনেকে গম হয়তো কে বলে দিয়েছেন, হয়তো আবার সামনে হয়তো বুনতে পারে না কবি, তাই এখনো বাকি আছে হয়তো দিন। তাই ভাই বলবো গম কিংবা মসুরি আপনার যদি কেউ দিবে মনে করে, রসুন পেঁয়াজ এই মাদ্রাসার জন্য ভাই পাঁচ কেজি দশ কেজি করে লেখাল ইনশাল্লাহ অনেক হয়ে যাবে ভাই। আমরা পাঁচটা যদি ঘানি দিই ইনশাল্লাহ অনেক এগিয়ে যাবে। এইখান থেকে কোনো বাপজি কোনো ভাই একটা করে ঘানি ভাই হবে না কেউ? জি পাঁচশো টাকা করে আলহামদুলিল্লাহ বেশ অনেকে দিয়েছে, এক হাজার টাকা দিয়েছেন ভাই। এখানে অনেক জমিওয়ালা মানুষ আছে, আল্লাহ ইচ্ছা করলে বাপজি জমির ফসলকে আল্লাহ নষ্ট করে দিতে পারে, কিন্তু ভাই মাদ্রাসা ওয়াদা করি যে রায় দিলে সে রায়ের ওসর আমরা দশ কেজি কিংবা পাঁচ কেজি এই মাদ্রাসায় দিয়ে দেবো ইনশাল্লাহ। একটু আসি ভাই। আর মা বোনদের কাছে আমি অনুরোধ করবো, মা বোন আপনারাও পাঁচ কেজি দশ কেজি রায় কিংবা হয়তো মসুরি গম আপনারা একটু ওয়াদা করতে পারেন, একশো দুশো করে টাকা। ভাই আমি যেহেতু একটু তাড়াতাড়ি করছি, আমার পরের বক্তা হয়তো উনি আসবে, আর উনি সুদূর বর্ধমান থেকে বাপজি এসেছেন, সামনে যদি লোক না পায় তাহলে আমাদের হয়তো মুর্শিদাবাদের গিয়ে বাপজি বদনাম করবে যে রাত্রিবেলা আমাকে ধরলো লোক পেলাম না। ওই জন্য ভাই আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না ভাই। আচ্ছা ভাই একটা ঘানি কেউ হবে না ভাই? জি কোন আল্লাহর বান্দা এই মাদ্রাসায় দশ কেজি আপনার রায়দান করবেন কিংবা পাঁচ কেজি, একাই না পারলে বাপজি দুই বন্ধুতে মিলে বলুন যে আমরা দশ কেজি পাঁচ কেজি করে দিব ইনশাল্লাহ। জি একটু আসি ভাই। যাক মাশাআল্লাহ রায় তো হয় আলহামদুলিল্লাহ। ভাই আমি বলছিলাম যে শেষের বেলায় ভাই দুশো একশো ভাই আপনাদের কাছে থাকলে একটু দেন ভাই, একটু মাদ্রাসার জন্য আমরা বিরক্ত হব না ভাই। এই মাদ্রাসায় আমরা দশজন ব্যক্তি একশো টাকা করে দিল হাজার টাকা হয়। জি একটু বারবার লিখান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবারা বাপজি বসেছিলেন। আল্লাহ দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী কামনাইন ভাই আমার, উনি বলছেন একটা ঘানির দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার দশ কেজি রায়কে আল্লাহ কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন তার যত আত্মীয় স্বজন চলে গিয়েছে মহল্লা, তুমি সকল আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দিও। আল্লাহ তুমি তার ক্ষেত খামার বরকত দিও। ভাই একটু আসে, আমি বলছিলাম আল্লাহ রসুল বাবজি যুদ্ধের ময়দানে সামান কেনার জন্য, যুদ্ধের হাতিয়ার কেনার জন্য আল্লাহ রসুল বলেন, ওগো সাহাবাই কেরাও, আজ তোমাদের কাছে যান নয়, কিছু মাল নিয়ে এসো। সব সাহাবারা বাবজি আপনার বাড়ি চলে গেলেন, সব সাহাবা আপন আপন মাল নিয়ে আসলেন। কেতাবে লিখেছে বাবজি একজন রসুলুল্লাহর সাহাবা, জিনার নাম কেতাবে এসেছে হযরত ওমায়ের।
উমাইর বলে নাও, সেই ব্যক্তির দুখানা হাত ছিল কাটা। কত আছে? মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দুশো টাকা দিলাম, দুশো টাকা বলে মলা করিও না হেলাম, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আশি একশো দুশো পাঁচশো যে যা পারবো ভাই, আমরা শেষের বেলায় বাপজি আমরা কেউ খালি হাতে যাবো না ইনশাআল্লাহ। পকেটে যদি বাপজি দশটা টাকা থাকে সেটাও দিবেন ইনশাআল্লাহ। আমি ইমন ভাইকে বলবো ভাই, মা বোনেরা অনেকে বসে আছেন, অনেকে হয়তো একশো টাকা নয় পাঁচ টাকা দশ টাকা বাপজি লজ্জা এখানে আসতে পারে না, অনেক বাপজিরাও পারে না। তা আমি ইমন ভাইকে বলবো ভাই, হয়তো মা বোনদের কাছে মেয়েদের কাছ দিই হয়তো একটা রুমাল যদি ঘোরাতেন, আবার হয়তো পাঁচ টাকা দশ টাকা আপনার কুড়াতে কুড়াতে হয়তো আবার আলহামদুলিল্লাহ আবার হয়তো দু এক হাজার হয়ে যাবে ইনশাল্লাহ। এ দেখেন আর একটা যুবক ভাই আমার,
রুমালটা নিয়ে যাও, কে দায়িত্ব আছে, আর বক্তা সাহেবকে নিয়ে এসো।
আরেকজন যুবক ভাই আমার, উনি একশো টাকা দিয়েছেন। ওগো মাওলা, তুমি তার একশো টাকা দানকে কবুল করে নাও। তো ভাই আমি বলছিলাম দুজন সাহাবা নাই, একজন সাহাবা উমায়ের, তার দুখানা হাত ছিল বাপজি কাটা, সে কাজ করতে পারে নাই। তার বাড়িতে তার বিবিকে বলল, ওগো বিবি দেখো তিনি কোনো গম জবের দানা আছে কিনা, দু পাঁচটা টাকা আছে কিনা। গোটা ঘর চিরুনি তল্লাশি চালালো, কোথাও বাপজি একটা টাকা গমের দানাও পেল না। ডাক দিয়ে বলল, ওগো প্রাণের স্বামী আপনি এত চিন্তিত কেন? বলে বিবি রে, আজকে রসুলুল্লাহ জান চাইনি, আজকে কিছু মাল চেয়েছে, সব সাহাবারা মাল নিয়ে যাবে, আমি উমায়ের খালি হাতে রসুলুল্লাহ দরবার আমি যেতে পারবো না। তাই কেতাবে এসেছে ওই উমায়ের দুখানা হাত কাটা নিয়ে বাপজি এক ইহুদির বাড়ি চলে গেল। ইহুদির বাড়ি কাজ করতে ইহুদি বলল, এই উমায়ের তুমি তো কাজ করতে পারবে না। বলে ভাই আমি আপনার কাছে ভিক্ষা সাহায্য চাইতে আসিনি। বলে কি করতে এসেছো? বলে আমার রসুল আজ মাল চেয়েছে, তুমি আমাকে কাজ দাও, সে কাজ করে দিব, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিবা, সেটা নবীর দিনকে টিকে রাখার জন্য আমি দান করব। ডাক দিয়ে বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের দুশমন। ইহুদি চিন্তা করলো আমি এমন একটা কঠিন কাজ দিব যে কাজটা এই দুহাত কাটা উমায়ের সেই ওই কাজটা করতে পারবে না। উমায়ের জামাখানা ধরে টানতে টানতে নিয়ে গিয়ে একটা খাজুর বাগানে বাপজি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বলল, উমায়ের এ দেখো ইদারা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ইদারায় পানি আছে। ও দেখো বালতি দড়ি দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বালতিতে দড়ি বেঁধে ইদারা থেকে পানি তুলে এক একটা খাজুরের গাছে এক বালতি করে পানি দাও।
উমাইর বলল, ভাই এ কাজ তো আমার দ্বারা সম্ভব নয়। বলে করলে করো, আর না হলে তুমি এখান থেকে চলে যাও, এছাড়া আর কাজ নাই। হযরত উমাইর ডাক দিয়ে বলেছিলেন, ভাই আমাকে যখন পানি তোলার কাজ দিলে আমি হাত দিয়ে দড়িটা বাঁধতে পারবো না, তাই দয়া করে ভাই বালতিটার সাথে দড়িটা একটু বেঁধে দাও।